হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো দেখো আজকে হলো Sunday আর এখন ঘড়িতে বাজছে 8টারও বেশি। তো রাতেই ভেবে রেখেছিলাম যেহেতু Sunday, তার উপর আবার শীতের সকাল, তো যা কিছু হয়ে যাক না কেন দেরি করে ঘুম থেকে উঠবই। তার উপর আবার বাড়িতে শ্বশুর শাশুড়ি নেই, আমি কি করছি না করছি দেখারও কেউ নেই। তো সেই মতো চিন্তা ভাবনা থেকেই আর কি দেরি করে ঘুম থেকে উঠেছি। তো একবারে এই টাইমে উঠেছি বললে ভুল হবে, আগেও উঠেছিলাম ওই 7:30টার দিকে। তো তখন উঠে দেখি বাইরেটা এতটাই অন্ধকার, মানে প্রচণ্ড কুয়াশা। তো তার জন্য ভাবলাম যে বাইরে তো এখন ঝাড় দিতে যেতেই পারবো না, তো তার জন্য আর কি আর একটু শুয়ে থাকি। ওই শুতে গিয়েই আর কি এতটা দেরি হয়ে গেল। তো দেখো এখন উঠে এই যে ফ্রেশ হয়ে নিলাম, আর এদিকে হাজব্যান্ডকে বলছি যে দেখো আজকে অনেক দেরি হয়ে গেছে, ব্রেকফাস্টই কখন হবে আর লাঞ্চই বা কখন হবে। তো হাজব্যান্ড আবার আজকে যাবে বাজারে, সারা সপ্তাহের মতো সবজি তরি তরকারি যা লাগে সব কিনে নিয়ে আসবে। তো এই যে দেখো আমি একটু ফ্রেশ হয়ে ড্রেসটাও চেঞ্জ করে নিলাম। তো এখন ওই যে আস্তে আস্তে কাজটা শুরু করব। আর যেহেতু সবাই একটু দেরি করে উঠেছি, তো সেই জন্য খাওয়া দাওয়া একটু দেরি হবে। তো এখন এই যে ঘর ঝাড় দেওয়া, ঠাকুর ঘরের কাজকর্ম এগুলো রয়েছে। আবার হাজব্যান্ডও দেখে ঘুম থেকে উঠে দেরি হয়ে গেছে, তো ও তাড়াহুড়ো করছে, চা চাইছে আর কি। তো আমি ভাবছি আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে ঠাকুর ঘরের কাজটা কমপ্লিট করে তারপরে আর কি চাটা করব। তো ওকে চা দিলে তো ও আগে খেয়ে চলে যাবে, আর সারা সপ্তাহ তো আমরা একসাথে চা খেতে পারি না, এই একটা দিনই হয় যে একসাথে দুজনে বসে চা খাবো বা দু কাপ চা একসাথে করব। তো দেখো এই যে রান্নাঘরে এসেছি, এসে চাটাও বসিয়ে দিলাম। তো এখন চাটা খেয়ে তারপরে আমিও আমার রান্নাবান্নার কাজে হাত দেবো, আর হাজব্যান্ডও বেরিয়ে যাবে বাজারে। তো আজকে রাতেই প্ল্যান করে রেখেছিলাম, প্ল্যান বলতে আমরা কিছু চিন্তা ভাবনা করিনি, বাবাই বলছিল সন্ধ্যাবেলার টিফিনে আর কি লুচি চাইছিল। তো সন্ধ্যাবেলা আর ওকে লুচি করে দিইনি, বলেছিলাম যে তাহলে কালকে সকালে করে দেব। তো সেই চিন্তা ভাবনা থেকেই আর কি আজকে সকালের জন্য করব লুচি। তো এদিকে দেখো আলুটা সেদ্ধ হতে দিলাম, আর এদিকে ময়দাটাও মেখে রেখেছি। তো আজকে ওই যে নতুন আলু দিয়ে মটরশুঁটি দিয়ে একটা আলুর দম করব, আর সঙ্গে করব লুচি। তো দেখো এর মধ্যে একটা পার্সেল চলে এসছে, তো আজকে আর এটা শেয়ার করব না, তো সবগুলো একসাথে চলে আসুক তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো এখানে যেহেতু মাংস করব তো আর আলুর দম করব, তো সেই জন্য একটু বেশি বেশি করেই সমস্ত মশলা গুছিয়ে নিয়েছি।
আর ওইদিকে আলুটাও একদম খোসা ছাড়িয়ে রেডি করে নিয়েছি। আর ময়দাটাও আগেই মেখে রেখেছিলাম, ময়দাটা আগে মেখে রাখলে বেশ ভালো হয় লুচিটা। তো দেখো এখন আলুটা ভেজে নেব, তারপরে আর কি একে একে রান্নাটা শুরু করব। তো আজকে ওই ঝামেলাটা নেই আর কি, যে ডাল ভাত এগুলো করতে হবে। তো সকালেই আলুর দম আর লুচি করব, আর দুপুরের জন্য ভাবছি মাটন কষা আর ফ্রাইড রাইস করব। তো এটাও কিন্তু বাবাইয়ের ইচ্ছে আর কি। ও গত সপ্তাহে যেহেতু চিকেন আনা হয়েছিল, তো তখন থেকেই বলছিল মা মাটন নেই কেন, আমি তো মাটন খেতে ভালোবাসি। তো কি বলতো, বাচ্চারা যদি একটা জিনিস খেতে চায় না, সেটা যতক্ষণ না দেওয়া হয় ততক্ষণ নিজের মনেও শান্তি হয় না। তো আমরা যেমন তেমন এটা ওটা দিয়ে চালিয়ে দিই, কিন্তু ও যেহেতু বলেছে তো সেই জন্যই আর কি ওর কথাতেই মাটনটা করা হচ্ছে। আর সেই লাস্ট মাটন খাওয়া হয়েছিল বোধহয় হাজব্যান্ডের বার্থডেতে, বা তারপরে একবার হয়তো খাওয়া হয়েছিল, তো সেই জন্যই আর কি মাটনটা আনা হয়েছে। আর এদিকেও হাজব্যান্ড কিন্তু বাজার থেকে চলে এসেছে। তো ও আস্তে আস্তে ওই 11:30 মতো বেজেছিল। আর আমরা এই যে ব্রেকফাস্ট রেডি করে একদম 12টার ডট 12টার সময় আর কি ব্রেকফাস্টটা খেতে বসেছিলাম। তো আমার জীবনেই প্রথম হলো যে আমি সকালের ব্রেকফাস্ট বেলা 12টার সময় করেছি, আর বাকিদেরকেও দিয়েছি। তো এই দেখো লুচিগুলো ওখানে যতগুলো লাগবে বেলে নিয়েছি। আর এদিকে আলুর দমটা প্রায় হয়ে এসেছে, মানে আলুটা তো আগেই সেদ্ধ ছিল, তো এখন একটু এই যে ঝোল দিয়ে দিলাম। তো এখানে এই যে একটু গরম মশলার চিনি দিয়ে দিলাম, তো এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। আর এদিকে ওই যে লুচিগুলো ভেজে নেব। তো যতক্ষণ না পর্যন্ত ওদের সামনে খাবারগুলো দিতে পারছি ততক্ষণ মানে শান্ত হতে পারছি না। তো এমনিতেই বেলা হয়ে গেছে, তার উপর ওরা খাবারের জন্য ওয়েট করছে। তো এই দেখো অনেক দিন আগেকার ছিল ধনে পাতাগুলো, তো একটু কেমন যেন হলুদ হলুদ হয়ে গেছে, তো সেই জন্যই আর কি এগুলো দিয়ে দিলাম এর মধ্যে। তো এই দেখো লুচি আর আলুর দম রেডি। এখন তাহলে সকালের ব্রেকফাস্টটা করে নেব। আর জানো তো এই কদিন একটু ছোটাছুটির মধ্যে দিয়ে যাচ্ছি, তো সেই জন্য ঠিক টাইমে ভিডিও শ্যুট তো করতেই পারছি না, তারপরে আবার ঠিক টাইমে এডিট করে আপলোডও দিতে পারছি না, বড্ড প্রবলেম হচ্ছে। তো এখন আবার আমাকে একটু এদিক ওদিক যেতে হচ্ছে, যেমন আমার ইউনিভার্সিটিতে গেছিলাম, তারপরে আবার বাবাইয়ের রেজাল্ট দিয়েছে, তো ওর রেজাল্ট আনতে যাওয়া, আবার রিঅ্যাডমিশনের ব্যাপার রয়েছে, তো সব মিলিয়ে মানে খুব ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি আর কি। তো সেই জন্যই আর কি ভিডিও ঠিকঠাক টাইমে আর কি একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে আপলোড করার সময়টা। তো দেখো এখানে ওই যে মাটনটাও ধুয়ে নিয়েছি, আর হচ্ছে ফ্রাইড রাইসের জন্য সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, আর চালটাও ওইদিকে ভিজিয়ে রেখেছি। তো এখন একটা হাঁড়ি নিতে এলাম, তো ওই রেগুলার যে হাঁড়িগুলো আছে ওগুলো একটু ছোট, তো যেহেতু 1 কিলো চাল করব তো সেই জন্য আর কি একটু বড় হাঁড়ি লাগবে। তো এই যে বড় হাঁড়িটা বের করে নিলাম, আর 1 কিলো চাল করছি কারণ বিকালে হচ্ছে শ্বশুর শাশুড়ি তারপরে আমার ননদ, ওরা সবাই চলে আসবে, মানে ওরা গেছিলো গ্রামের বাড়িতে, তো ওরা এসে হয়তো রাতে খাওয়া দাওয়া করবে, তো সেই জন্যই আর কি বেশি করে করছি। আর এই ভালো মন্দ তো রোজ রোজ হয় না, তো একদিন করলে একটু বেশি করে করলে রেখে দিলে বাবাইও খায় আর কি। তো সেই জন্যই দেখো এখানে ওইদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর এদিকে মাংসের জন্য মশলাটা রেডি করে নিচ্ছি। আর কি হয়েছে বলো তো, ওই যে তোমাদেরকে বলেছিলাম যে সামনে আমাদের ট্যুর প্ল্যান করা হয়েছে, তো বেড়াতে গেলে তো টুকিটাকি কিছু কেনাকাটা করতেই হয়। তো আমার আর বাবাইয়েরগুলো হচ্ছে অনলাইনে আমরা করে নিয়েছি, আর হাজব্যান্ডের কিন্তু এখনও কিছুই কেনাকাটা করা হয়নি। তো আজকে ভাবছি বিকালের দিকে একটু বেরোবো। আর জানো তো এই শপিং করতে গেলে সকালের দিকে গেলে একটু সুবিধা হয়, কারণ বিকালের দিকে ঠান্ডাটা বড্ড বেশি থাকে, আর আমাদের প্রত্যেকেরই মানে একটু শরীর খারাপ রয়েছে, ঠান্ডা সর্দি এগুলো রয়েছে। তো ভাবছি বাবাইকে আর নেবো না, ওকে ও ঠাম্মি দাদু চলে এলে ওদের কাছে রেখে তারপরে আর কি আমি আর হাজব্যান্ড একটু বাজারে বেরোবো কেনাকাটা করতে। তো দেখো এদিকে মাংসটা বসিয়ে দিয়ে এসেছি আর ভাতটা হচ্ছে। আর এদিকে দেখো বাজার থেকে সবজিগুলো এনেছে, তো এগুলো এখন গুছিয়ে রাখবো। আর জানো তো এই বাজার ঘাট করাতে জিনিসপত্র দেখে শোনা আনাতে হাজব্যান্ড কিন্তু একেবারেই কমা, কারণ মাছ তরি তরকারি ওগুলো কিন্তু খুব একটা ভালো চিনতেও পারে না আর ভালো দেখে শুনেও আনতে পারে না। তো এই যে ফুলকপিটা নিয়ে এসছে, এটা কিন্তু ওই যে ফুটে গেছে সেই টাইপের অনেকটা, তো সেই জন্যই আর কি দেখছিলাম যে ফুলকপিটা খুব একটা ভালো হয়নি। আর এই দেখো এখানে ধনেপাতা নিয়ে এসছে, তো এমনিতে তরকারিতে দিলে ধনেপাতা খায় না, কিন্তু ধনেপাতাটা যদি বেটে দেওয়া হয় সেটা আবার খায়। তো ওর জন্য আমার আর কি তরকারির মধ্যে বা মুড়ির সাথে ধনেপাতা এগুলো খাওয়া হয় না। তো এদিকে দেখো ভাতটাও এদিকে জল ঝরাতে দিয়ে দিয়েছি, আর হচ্ছে এখানে মাটনটাও প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ওই রাইসের জন্য যে সবজিগুলো কেটে রেখেছিলাম আর কাজু কিশমিশ ওগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর এই দেখো এদিকে সবজি গোছাতে গিয়ে এদিকে ভাতটাও আমার একটু বেশি নরম হয়ে গেছে। তো ফ্রাইড রাইসের ভাতটা একটু শক্ত শক্ত হলে তবেই কিন্তু ভালো লাগে। তো জানি না আজকে অনেক স্বাদ করে রান্নাবান্না করছি, আর যদি ভাতটা এরকম নরম হয়ে যায় তাহলে কিন্তু যতই ভালো রান্না হোক না কেন কোনো কিছুই কিন্তু খেতে ভালো লাগে না। তো এখন জানো ঘড়িতে কটা বাজছে, ওই 3টে মতো। আর দেখো 3টের সময় হচ্ছে আমরা দুপুরের লাঞ্চ করছি। তো এদিকে হাজব্যান্ডকে আর বাবাইকে দিয়ে দিলাম, তারপরে ওদের খাওয়া হলে আমি খেতে বসবো। আর আজকে যেহেতু এই যে দেরি করে ফেলেছি সেই জন্য জানো তো কাঁচা ধোয়া কিছুই করতে পারিনি। এই সবে স্নানটা সেরে পুজোটা দিয়ে তারপরে এই যে ওদেরকে আবার খাবারটা দিতে এলাম। তো খুব বড্ড খারাপ লাগছিল যে আর কখনো এরকমটা করব না, ঠিক টাইমে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে। তো দেখো আমি যখন খেতে বসেছিলাম তখনই আর কি আমার শ্বশুর শাশুড়ি ননদ সবাই চলে এসেছিলো। তো আমার দেওরও এসেছিলো, কারণ ও হচ্ছে গাড়িটা ড্রাইভ করে দিয়ে গেল।
তো ও বেরিয়ে গেছে, ওরও ডিউটি আছে, তো সেখানেই যাবে। তো ওরা আসার পরে আর কি বাবাইকে ওদের কাছে রেখে আমরা একটু বেরিয়েছিলাম কেনাকাটা করতে। তো সেখান থেকে হাজব্যান্ডের জন্য কেনাকাটা করেছি কিছু। তারপরে বাড়ি এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই দেখো এখন ঘড়িতে ওই 11টা মতো বাজছে। তো এটা কি করছি বলো তো, কালকে সকালে যে হাজব্যান্ডের অফিস রয়েছে তো তার জন্য সমস্ত কিছু গুছিয়ে রাখছি। তো হাজব্যান্ডকে বলেছিলাম যে কি কি নেবে, তো ও বলেছিল বাঁধাকপি আর নেবে ভেজ ডাল। তো ও তো ওগুলো বোঝে না যে সকাল সকাল কোন রান্নাগুলো তাড়াতাড়ি হয় বা কোনটা দেরি করে হয়, তো ও যেটাই নিতে চেয়েছে সেটাই আর কি করে দেব। তো এদিকে বাঁধাকপিটাও দেখো কেটে নিয়েছি, আর বাঁধাকপির মধ্যে দেবো একটুখানি গাজর। আর এদিকে দেখো সকালে যেহেতু দুটো রুটি খেয়ে যায় আর ভাতটা ক্যারি করে, তো ওই দুটো রুটির জন্য আটাটাও নিয়ে নিলাম আর ডালটাও মেপে রেখে দিলাম। কি হয় বলো তো, সকালে যেহেতু ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে কাজ করতে আসি, তো তখন না মানে ভেবে চিন্তে কাজগুলো করা যায় না। তো সেই জন্যই এখন ডালের পরিমাণটা আটার পরিমাণটা ঠিক করে রেখে দিলাম। আর এই দেখো ফ্রিজের অবস্থা, রাতের দুপুরে যত সব রান্না হয়েছিল সমস্ত খাবারই তো রয়ে গেছে, তো সেগুলো তো ফ্রিজে রেখেইছি। আবার এদিকে কাকিমা আবার বাড়ি থেকে মাংস পাঠিয়েছে, তরি তরকারি সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছে, তো ফ্রিজে জায়গা করতে পারছি না। আর এদিকে মাংস খেয়েছে বলে বাবাই হাজবেন্ড আজকে ছানাটাও খেলো না। তো দেখো সমস্ত কিছু গুছিয়ে রেখে এখন রান্নাঘরটা বন্ধ করে ঘরে চলে যাব। তাহলে বন্ধুরা আজকে তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।